হ্যালো বন্ধুরা, আপনাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা একটি অত্যন্ত আকর্ষণীয় এবং রহস্যময় বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, ঘর থেকে বের হওয়ার সময় দেখা শুভ লক্ষণ সম্পর্কে। বলা হয় যে ঘর থেকে বের হওয়ার সময় যদি আমরা কিছু বিশেষ জিনিস দেখি, তাহলে বুঝতে হবে ভাগ্যের তালা খুলতে চলেছে এবং আমাদের জীবনে সাফল্য, সমৃদ্ধি এবং সুখের নতুন দরজা খুলতে চলেছে। তাই আমাদের সাথে থাকুন এবং সেই গোপন বিষয়গুলি জেনে নিন যা আপনার জীবনে ভাগ্য আনতে পারে। ঘর থেকে বের হওয়ার সময় কোন জিনিসগুলি দেখা শুভ লক্ষণ বলে মনে করা হয় এবং যা দেখে বোঝা যায় যে আপনার ভাগ্য শীঘ্রই উজ্জ্বল হতে চলেছে, এই বিষয়টি ভারতীয় ঐতিহ্য, জ্যোতিষশাস্ত্র, শাস্ত্র এবং লোকবিশ্বাসের সাথে গভীরভাবে জড়িত। আমাদের শাস্ত্রে এবং প্রাচীনদের বিশ্বাসে সর্বদা বলা হয়েছে যে ঘর থেকে বের হওয়ার সময় কিছু জিনিস দেখা গেলে তা ঈশ্বরের আশীর্বাদ এবং মানুষের কাজ সফল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। প্রকৃতপক্ষে এই লক্ষণগুলি আমাদের মনকে ইতিবাচক শক্তিতে পূর্ণ করে এবং আমাদের চিন্তাভাবনা এবং কর্মে আত্মবিশ্বাস জাগিয়ে তোলে, যা সাফল্য পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি করে। প্রাচীনকাল থেকেই ঋষি, জ্যোতিষী এবং তান্ত্রিকরা জোর দিয়ে বলেছেন যে প্রতিটি দৃশ্য বা ঘটনার গভীর আধ্যাত্মিক এবং প্রতীকী তাৎপর্য রয়েছে। যখন আমরা কোনো নতুন কাজের জন্য বাড়ি থেকে বের হই, সেটা চাকরির ইন্টারভিউ হোক, ব্যবসায়িক সভা হোক, পরীক্ষা হোক, ভ্রমণ হোক বা অন্য কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, তখন বিশ্বাস করা হয় যে পথে দেখা লক্ষণগুলি আমাদের যাত্রা এবং তার পরিণতির পূর্বাভাস দেয়। উদাহরণস্বরূপ, যদি আমরা ঘর থেকে বের হওয়ার সময় একটি গরু দেখি, বিশেষ করে যদি সে তার বাছুরকে খাওয়ায়, তাহলে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। হিন্দু ধর্মে গরুকে মায়ের মতো পূজা করা হয় এবং এটিকে লক্ষ্মীর রূপও বলা হয়। তাই গরুর দর্শন ইঙ্গিত দেয় যে আমরা আমাদের কাজে সমৃদ্ধি এবং সাফল্য পেতে যাচ্ছি। একইভাবে পথে যদি হাতি দেখা যায়, তবে এটিও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, কারণ হাতি জ্ঞান, শক্তি এবং রাজকীয় জাঁকজমকের প্রতীক। ভগবান গণেশ, যাকে বিঘ্নহর্তা বলা হয়, তার মুখ হাতির মতো এবং সেই কারণেই হাতির দর্শন প্রতীকী যে আপনার কাজ থেকে সমস্ত বাধা দূর হবে এবং আপনার ভাগ্য আপনার পক্ষে থাকবে। এছাড়াও, যদি আমরা ঘর থেকে বেরোনোর সময় কোনো শুভ চিহ্ন বা ধর্মীয় প্রতীক, যেমন নারকেল, কলস, স্বস্তিকা, মন্দিরের ঘণ্টা বাজানো বা কোনো সাধুর চিহ্ন দেখতে পাই, তবে এটিও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এটি ঈশ্বরের কাছ থেকে একটি লক্ষণ যে আপনি যে কাজের জন্য ঘর থেকে বের হয়েছেন তাতে আপনি ঐশ্বরিক আশীর্বাদ পাবেন এবং আপনার সমস্ত ঝামেলা দূর হবে। অনেক জায়গায় এটিও বিশ্বাস করা হয় যে যদি কাউকে ভোরে ফল, দুধ বা দই বিক্রি করতে দেখা যায়, তবে এটিও একটি শুভ লক্ষণ। ফল এবং দুধ উভয়কেই সমৃদ্ধি, পুষ্টি এবং ইতিবাচকতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। একইভাবে ঘর থেকে বেরোনোর সময় কাউকে রুটি, শস্য বা মিষ্টি দিতে দেখাও শুভ বলে বিবেচিত হয়।
এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে ধন, সমৃদ্ধি এবং সম্পদ আসতে চলেছে। এটি দান এবং করুণারও প্রতীক, এবং যে ব্যক্তি এই দৃশ্যটি দেখেন তিনি ঈশ্বরের আশীর্বাদপ্রাপ্ত হন। জনপ্রিয় বিশ্বাস অনুসারে, ঘর থেকে বেরোনোর সময় যদি কোনো ঘোড়া আপনার সামনে দিয়ে চলে যায়, তবে এটি সাফল্য এবং অগ্রগতির প্রতীক, কারণ ঘোড়া শক্তি, সাহস এবং এগিয়ে যাওয়ার প্রতীক। এটি বিশেষ করে ব্যবসায়ী এবং কর্মজীবী মানুষের জন্য একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। অনেকেই বিশ্বাস করেন যে ঘর থেকে বেরোনোর সময় যদি আপনি কোনো শিশুর হাসিমাখা মুখ দেখতে পান, তাহলে এটিও একটি শুভ লক্ষণ। শিশুরা হল নির্দোষতা, পবিত্রতা এবং ঈশ্বরের মূর্ত প্রতীক। তাদের হাসি ইঙ্গিত দেয় যে আপনার ভাগ্যে সুখের দরজা খুলে যেতে চলেছে। একইভাবে নববিবাহিত দম্পতি বা গর্ভবতী মহিলার দেখাও সমৃদ্ধি এবং নতুন সম্ভাবনার প্রতীক হিসাবে বিবেচিত হয়। পাখিদের প্রসঙ্গেও অনেক বিশ্বাস প্রচলিত রয়েছে। উদাহরণস্বরূপ, যদি আপনি ঘর থেকে বেরোনোর সময় আপনার সামনে একটি তোতাপাখি উড়তে দেখেন, তাহলে এটি সুসংবাদের লক্ষণ। কোকিলের মিষ্টি কণ্ঠস্বর শুনতেও সৌভাগ্যের লক্ষণ বলে মনে করা হয়। যদি কোনো পাখি আপনার উপর দিয়ে উড়ে যায়, তাহলে এটি এই সত্যের প্রতীক যে আপনার জীবন অনেক উচ্চতায় পৌঁছাতে চলেছে এবং আপনার কাজ সমাপ্ত হতে থাকবে। যদি আপনি রাস্তা থেকে বেরোনোর সময় একটি ষাঁড়ের গাড়ি বা শস্য বহনকারী যানবাহন আপনার সামনে দিয়ে যেতে দেখেন, তাহলে এটিও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এটি একটি লক্ষণ যে আপনার জীবনে অভাব এখন শেষ হবে এবং সম্পদ বৃদ্ধি পাবে। প্রাচীনকালে যখন মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল ছিল, তখন এই ধরনের লক্ষণগুলি সরাসরি সমৃদ্ধি এবং সম্পদের সাথে সম্পর্কিত ছিল। বিপরীতে, শাস্ত্রে এমন কিছু লক্ষণের কথা উল্লেখ করা হয়েছে যা অশুভ বলে বিবেচিত হয়। উদাহরণস্বরূপ, ঘর থেকে বের হওয়ার সময় খালি পাত্র দেখা, কারো কান্নার শব্দ শোনা, বিড়াল পথ অতিক্রম করছে বা কারো পিছলে পড়া অশুভ লক্ষণ বলে বিবেচিত হয়। তাই মানুষ প্রায়শই শুভ লক্ষণের জন্য অপেক্ষা করে এবং তারপর যাত্রা শুরু করে। ঘর থেকে বের হওয়ার সময় শুভ লক্ষণগুলি কেবল বাইরের জগতের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং আমাদের মনস্তত্ত্বের উপরও এর গভীর প্রভাব পড়ে। যখন আমরা শুভ কিছু দেখি, তখন আমাদের মন ইতিবাচকতা এবং আত্মবিশ্বাসে ভরে ওঠে। এই আত্মবিশ্বাস আমাদের সাফল্য অর্জনে সাহায্য করে। অতএব, এটা বলা যেতে পারে যে শুভ লক্ষণগুলি আসলে আমাদের ভেতর থেকে শক্তিশালী করে এবং লক্ষ্যের দিকে আমাদের মনোযোগ কেন্দ্রীভূত করে। সংক্ষেপে, ঘর থেকে বের হওয়ার সময় গরু, হাতি, ঘোড়া, শিশু, সাধু, ফল, দুধ, শস্য ভর্তি গাড়ি, মন্দিরের ঘণ্টা, পাখির কিচিরমিচির, নববিবাহিত দম্পতি ইত্যাদি দেখা একটি লক্ষণ যে ভাগ্য শীঘ্রই আপনার সাথে থাকবে এবং আপনার জীবনে সুখের দরজা খুলতে চলেছে। এটি কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শুভ নয়, বরং এটি আমাদের মানসিকতা এবং ইতিবাচক চিন্তাভাবনাও বৃদ্ধি করে।
এই কারণেই আজও মানুষ এই বিশ্বাসগুলি অনুসরণ করে এবং শুভ লক্ষণ দেখেই তাদের কাজ শুরু করতে পছন্দ করে। আমাদের ধর্মগ্রন্থ, পুরাতন বিশ্বাস এবং জ্যোতিষশাস্ত্রে ঘর থেকে বের হওয়ার সময় দেখা লক্ষণগুলিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। যেমন কিছু লক্ষণ সৌভাগ্য, সাফল্য এবং সমৃদ্ধির প্রতীক, ঠিক তেমনই কিছু লক্ষণ রয়েছে যা দুর্ভাগ্য, বাধা এবং ব্যর্থতার ইঙ্গিত দেয়। মানুষ প্রায়শই মনে করে যে কোনো নির্দিষ্ট দৃশ্য বা ঘটনা দেখার পরে তাদের দিন নষ্ট হয়ে যায়, কাজ অসম্পূর্ণ থেকে যায় বা তাদের সামনে কোনো ধরনের বাধা আসে। এই কারণেই ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যে শকুন অপশকুন এর বিশেষ গুরুত্ব রয়েছে। বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে যে ঘর থেকে বের হওয়ার সময় যদি কিছু বিশেষ জিনিস দেখা যায়, তাহলে তা আগামী সময়ে ধ্বংস, ক্ষতি বা অসুবিধার লক্ষণ হতে পারে। আসুন আমরা বিস্তারিতভাবে জেনে নিই যে ঘর থেকে বের হওয়ার সময় কোন পাঁচটি জিনিস দেখা অশুভ বলে মনে করা হয় এবং কেন। প্রথম অশুভ লক্ষণ হল খালি বাসনপত্র। যদি আপনি কোনো কাজের জন্য ঘর থেকে বের হন এবং হঠাৎ করে কোনো ব্যক্তির হাতে একটি খালি পাত্র, খালি বাক্স, খালি প্লেট বা কোনো খালি পাত্র দেখতে পান, তাহলে এটি আপনার কাজ অসম্পূর্ণ থাকার লক্ষণ। খালি বাসনপত্র সবসময় অভাব, দারিদ্র্য এবং ব্যর্থতার প্রতীক হিসেবে বিবেচিত হয়ে আসছে। শাস্ত্রে বলা হয়েছে যে খালি পাত্র যেমন ভেতর থেকে খালি থাকে, তেমনি এটি ইঙ্গিত দেয় যে আপনার প্রচেষ্টার ফলও ব্যর্থ হতে পারে। সেই জন্যই আমাদের প্রাচীনরা সর্বদা পরামর্শ দেন যে ঘর থেকে বের হওয়ার সময় একটি ভরা পাত্র, জল বা দুধ দই ভর্তি পাত্র দেখা শুভ বলে বিবেচিত হয়, অন্যদিকে খালি পাত্র দেখা খুবই অশুভ বলে বিবেচিত হয়। দ্বিতীয় বৃহত্তম অশুভ লক্ষণ হল কারো কান্না বা বিলাপ শুনতে পাওয়া। যদি আপনি ঘর থেকে বের হন এবং হঠাৎ কারো কান্না শুনতে পান বা কাউকে জোরে কাঁদতে দেখেন, তাহলে এটি একটি লক্ষণ যে আপনার যাত্রায় বাধা আসবে অথবা আপনি যে কাজে যাচ্ছেন তাতে বাধা আসতে পারে। এটাও বিশ্বাস করা হয় যে কান্না নেতিবাচক শক্তি এবং দুঃখের প্রতীক। যাত্রার একেবারে শুরুতে যখন আমাদের মন দুঃখ বা বেদনার সাথে সম্পর্কিত কোনো কণ্ঠস্বর শুনতে পায়, তখন আমাদের অভ্যন্তরীণ আত্মবিশ্বাস দোদুল্যমান হতে শুরু করে এবং আমরা ভিতরে নেতিবাচকতা অনুভব করতে শুরু করি। এই মানসিক প্রভাব আমাদের কাজের উপর খারাপ প্রভাব ফেলে এবং ফলাফল নষ্ট হতে পারে। তৃতীয় অশুভ লক্ষণ হল কালো বিড়াল পথ অতিক্রম করছে। ভারতীয় ঐতিহ্যে এটি একটি খুব জনপ্রিয় বিশ্বাস যে কোনো ভ্রমণে যাওয়ার সময় যদি একটি কালো বিড়াল আপনার পথ অতিক্রম করে, তবে এটি একটি অত্যন্ত অশুভ লক্ষণ। এটি কেবল দুর্ভাগ্যের প্রতীক হিসাবে বিবেচিত হয় না, বরং এটি আকস্মিক ক্ষতি এবং বাধা নির্দেশ করে বলেও বলা হয়। শাস্ত্রে কালো বিড়ালকে রাহু, কেতু এবং নেতিবাচক শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। যদি এটি আপনার পথ অতিক্রম করে, তবে এটি ইঙ্গিত দেয় যে আপনার পথে বাধা আসবে এবং আপনার কাজ নষ্ট হতে পারে। এই কারণেই লোকেরা প্রায়শই এমন পরিস্থিতিতে কিছু সময়ের জন্য থামে, জল পান করে অথবা ঈশ্বরের নাম নিয়ে আবার যাত্রা শুরু করে।
চতুর্থ অশুভ লক্ষণ হল কারো পা পিছলে যাওয়া বা পড়ে যাওয়া। আপনি যদি ঘর থেকে বের হন এবং হঠাৎ আপনার সামনে কোনো ব্যক্তিকে পড়ে যেতে দেখেন বা তার পা পিছলে যায়, তবে এটি একটি লক্ষণ যে আপনার যাত্রা সফল হবে না। এটিও বিশ্বাস করা হয় যে পড়ে যাওয়া ব্যর্থতা এবং অপমানের প্রতীক। কখনো কখনো মানুষ এটিকে আসন্ন অসুবিধা বা বিরোধের লক্ষণও মনে করে। এই কারণেই প্রাচীনকালে ভ্রমণের সময় কেউ যদি এমন দৃশ্য দেখতে পেত, তারা তৎক্ষণাৎ বাড়ি ফিরে যেত এবং কিছুক্ষণ পরে আবার যাত্রা শুরু করত। গ্রামাঞ্চল এবং ঐতিহ্যবাহী পরিবারগুলিতে এখনও এই বিশ্বাস দেখা যায়। পঞ্চম এবং সবচেয়ে বড় অশুভ লক্ষণ হল শবযাত্রা বা শেষকৃত্যের দৃশ্য। যদি আপনি হঠাৎ করে ঘর থেকে বের হওয়ার সময় কারোর শবযাত্রা দেখতে পান অথবা কাউকে শবযাত্রায় নিয়ে যেতে দেখেন, তাহলে এটি অত্যন্ত অশুভ বলে বিবেচিত হয়। এটি এমন একটি লক্ষণ যে আপনার জীবনে দুঃখ, ক্ষতি বা বড় সংকট আসতে পারে। শবযাত্রাকে মৃত্যু এবং শেষের প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং এটি বার্তা দেয় যে আপনি যে কাজে যাচ্ছেন তাতে কোনো বাধা, ক্ষতি বা ব্যর্থতা আসতে পারে। এই কারণেই লোকেরা এমন দৃশ্য দেখে যাত্রা বন্ধ করে দেয় এবং কিছুক্ষণ ঈশ্বরের কাছে প্রার্থনা করেই এগিয়ে যায়। ঘর থেকে বের হওয়ার সময় এই পাঁচটি জিনিস দেখা সরাসরি ধ্বংস, ব্যর্থতা এবং ক্ষতির প্রতীক হিসেবে বিবেচিত হয়। তবে কেবল কুসংস্কারই নয়, এর পিছনে একটি গভীর মানসিক এবং আধ্যাত্মিক দৃষ্টিও লুকিয়ে থাকে। যখন আমরা এই ধরনের দৃশ্য দেখি, তখন আমাদের অবচেতন মনে একটি নেতিবাচক চিত্র তৈরি হয়। এই চিত্রটি আমাদের আত্মবিশ্বাস হ্রাস করে এবং আমরা পূর্ণ শক্তি এবং ইতিবাচকতার সাথে আমাদের কাজে নিযুক্ত হতে পারি না। ফলস্বরূপ, অনেক সময় আমাদের কাজ অসম্পূর্ণ থেকে যায় বা নষ্ট হয়ে যায়। তাই প্রাচীনকাল থেকেই বলা হয়ে আসছে যে ভ্রমণে বা কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার সময় সর্বদা শুভ লক্ষণগুলির সন্ধান করা উচিত এবং যদি অশুভ লক্ষণ দেখা যায়, তবে কিছুক্ষণ থেমে ঈশ্বরকে স্মরণ করা উচিত। সংক্ষেপে, খালি বাসনপত্র, কান্নাকাটি বা হাহাকার, কালো বিড়াল পথ অতিক্রম করছে, কারো পতন এবং ঘর থেকে বের হওয়ার সময় শবযাত্রার মতো দৃশ্য ইঙ্গিত দেয় যে আপনার জীবনে সমস্যা এবং অসুবিধা আসতে চলেছে। এগুলি উপেক্ষা করা কখনো সঠিক বলে বিবেচিত হয়নি। এই কারণেই আজও মানুষ এই লক্ষণগুলিকে গুরুত্ব সহকারে নেয় এবং শুভ এবং অশুভকে মাথায় রেখে তাদের যাত্রা শুরু করে। ভারতীয় সংস্কৃতি, ধর্ম এবং ঐতিহ্যে ঘর থেকে বের হওয়ার সময় কিছু বিষয় মনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এটি বিশ্বাস করা হয় যে যাত্রার শুরু আপনার পুরো দিন এবং কাজের সাফল্যকে প্রভাবিত করে। যখনই কোনো ব্যক্তি কোনো কাজের জন্য ঘর থেকে বের হন, তখন তার মেজাজ, তার চারপাশের পরিবেশ এবং তার সামনের দৃশ্যগুলি তার মানসিক শক্তির উপর সরাসরি প্রভাব ফেলে। এই কারণেই আমাদের ধর্মগ্রন্থ, পুরাণ এবং লোকবিশ্বাসে ঘর থেকে বের হওয়ার সময় কিছু বিশেষ বিষয় অনুসরণ করার পরামর্শ দেওয়া হয়েছে, যাতে সারা দিন ইতিবাচক শক্তি বজায় থাকে এবং প্রতিটি কাজে সাফল্য অর্জিত হয়।
প্রথমত, ঘর থেকে বের হওয়ার সময় মনকে শান্ত এবং খুশি রাখা গুরুত্বপূর্ণ, কারণ যে ব্যক্তি রাগ, চাপ বা অস্থিরতার অবস্থায় যাত্রা শুরু করেন, তার আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রভাবিত হয়। এই কারণেই ঘর থেকে বের হওয়ার আগে ঈশ্বরকে স্মরণ করা, প্রার্থনা করা, আপনার ইষ্টদেবের নাম নেওয়া বা ঘরে রাখা পূজার সামগ্রীতে প্রণাম করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এটি কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, মানসিক দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ, কারণ এটি মনোবল বৃদ্ধি করে এবং আত্মবিশ্বাসকে শক্তিশালী করে। ঘর থেকে বেরোনোর সময় শুভ জিনিসপত্র সাথে রাখাও খুবই উপকারী বলে মনে করা হয়। উদাহরণস্বরূপ, পকেটে হলুদের গুঁড়ো, তুলসী পাতা বা লাল রুমাল রাখার ঐতিহ্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই জিনিসগুলি নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে এবং সৌভাগ্য আকর্ষণ করে। প্রাচীনকালে মানুষ ঘর থেকে বেরোনোর আগে দই এবং চিনি খেতেন, কারণ এটি কেবল হজম এবং স্বাস্থ্যের জন্যই ভালো নয়, এটি শুভ কাজের সাফল্যের প্রতীকও বিবেচিত হয়। একইভাবে, বেরোনোর আগে জল পান করাও শক্তি এবং সতেজতার প্রতীক। ঘর থেকে বেরোনোর সময় দিকটিও বিশেষ গুরুত্বপূর্ণ। বাস্তু এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে, যদি সম্ভব হয়, পূর্ব দিক থেকে যাত্রা শুরু করা শুভ, কারণ পূর্ব দিকটি সূর্যের দিক এবং এটি শক্তি, জ্ঞান এবং সাফল্যের প্রতীক হিসাবে বিবেচিত হয়। দক্ষিণ দিক থেকে যাত্রা শুরু করা প্রায়শই অশুভ বলে মনে করা হয়, কারণ এটি মৃত্যু এবং বাধার প্রতীক। যদিও এই সব কিছুই বিশ্বাসের উপর ভিত্তি করে, তবুও আজও অনেকে এই জিনিসগুলি অনুসরণ করেন। এর পাশাপাশি, ঘর থেকে বেরোনোর সময় শুভ এবং অশুভ লক্ষণগুলি মনে রাখাও গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি গরু, বাছুর, হাস্যোজ্জ্বল শিশু, দুধ, দই, ফল, শস্য বা কোনো সাধু দেখতে পান, তবে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ এবং এটি সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচিত হয়। অন্যদিকে, যদি একটি কালো বিড়াল আপনার পথ অতিক্রম করে, আপনি কারো কান্না শুনতে পান, আপনি একটি খালি পাত্র দেখতে পান বা কেউ পিছলে পড়ে যায়, তবে এটি অশুভ বলে বিবেচিত হয়। এমন পরিস্থিতিতে লোকেরা প্রায়শই কিছুক্ষণের জন্য থামে, ঈশ্বরের নাম নেয় এবং তারপর তাদের যাত্রা শুরু করে। ব্যবহারিক দৃষ্টিকোণ থেকেও ঘর থেকে বের হওয়ার সময় সতর্ক অবলম্বন করা গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, গুরুত্বপূর্ণ কাগজপত্র, টাকা, মোবাইল বা অন্যান্য জিনিসপত্র সঠিকভাবে রেখেছেন কিনা তা পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। বাড়ির দরজা জানালা বন্ধ আছে কিনা, গ্যাসের চুলা বন্ধ আছে কিনা, বৈদ্যুতিক যন্ত্রপাতি বন্ধ আছে কিনা তাও পরীক্ষা করা প্রয়োজন। প্রায়শই একটি ছোট অবহেলা বড় ক্ষতির কারণ হতে পারে। এই কারণেই আমাদের প্রবীণরা সবসময় বলতেন যে ভ্রমণে যাওয়ার আগে বাড়ির নিরাপত্তা সম্পূর্ণভাবে পরীক্ষা করে নিন।
বাড়ি থেকে বের হওয়ার সময় ইতিবাচক কথা বলা এবং অন্যদের কাছ থেকে আশীর্বাদ নেওয়াও গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, যাওয়ার আগে বাবা মা, প্রবীণ বা পরিবারের যে কোনো সদস্যের আশীর্বাদ নিন। এই ঐতিহ্য কেবল বিশ্বাসের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের মানসিকভাবে আত্মশক্তি এবং আত্মবিশ্বাসও দেয়। ইতিবাচক কথা শুনলে মন খুশি হয় এবং সারাদিন শক্তি বজায় থাকে। সংক্ষেপে, ঘর থেকে বের হওয়ার সময় যে বিষয়গুলি মনে রাখতে হবে তা হল: মনকে শান্ত ও খুশি রাখুন, ঈশ্বরকে স্মরণ করুন, শুভ জিনিস ব্যবহার করুন, শুভ লক্ষণগুলি মনে রাখুন, অশুভ লক্ষণ পেলে কিছুক্ষণ অপেক্ষা করুন, ঘরের নিরাপত্তা পরীক্ষা করুন, প্রয়োজনীয় জিনিসপত্র আপনার সাথে রাখুন এবং আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়ুন। এই সমস্ত বিষয়গুলি অনুসরণ করলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কেবল শুভ ফল পাওয়া যায় না, বরং জীবনে শৃঙ্খলা, সুরক্ষা এবং আত্মবিশ্বাসও বৃদ্ধি পায়। এই কারণেই ভারতীয় ঐতিহ্যে ঘর থেকে বের হওয়ার এই ছোট ছোট জিনিসগুলিকে এত গুরুত্ব দেওয়া হয়েছে এবং মানুষ এখনও তাদের জীবনে এগুলি গ্রহণ করে। তো বন্ধুরা, তোমরা জেনে গেছো কোন লক্ষণগুলি ঘর থেকে বের হওয়ার সময় তোমাদের জন্য সৌভাগ্য বয়ে আনবে এবং যেগুলি দেখে তোমাদের বোঝা উচিত যে ভাগ্য তোমাদের প্রতি সদয় হতে চলেছে। এই বিশ্বাসগুলি কেবল আমাদের ধর্মগ্রন্থ এবং ঐতিহ্যের সাথে সম্পর্কিত নয়, বরং আমাদের মনস্তত্ত্ব এবং আত্মবিশ্বাসকেও শক্তিশালী করে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করো, এবং হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে তোমরা সময়ে সময়ে এই ধরনের তথ্যবহুল এবং আকর্ষণীয় ভিডিও পেতে থাকো। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত নমস্কার করুন এবং আপনার দিনটি শুভ হোক।